বন্ধুরা নমস্কার। বিষয় সাধারণের মায়ের কথা। বন্ধুরা, আমাদের মতো অতি সাধারণ পরিবারের মানুষ যারা, তারা অভাব অনটনটাকে না খুব বেশি করে দেখেছিলাম, আর তার থেকেও বড় বেশি করে দেখেছিলাম শাসন। আমার মায়ের কথা মনে পড়লেই না তার শাসনের কথাটা মনে পড়ে যায়। আমি যখন কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি তখনও ধোলাই খেতাম, মুখ তুলে কিছু বলার চেষ্টা করলে আরও ধোলাই জুটত। এক একটা থাপ্পড়ের পাঁচটা আঙুল এরম গালে ছাপ পড়ে যেত। কিন্তু বন্ধুরা, তখন তো বুঝিনি মায়েদের বাইরের একটা চেহারা, ভেতরের আর একটা চেহারা। আজকে তো বুক ঠুকে বলতে পারি, ওই শাসনটা না থাকলে পরে কত কাপুরুষতা এসে ভেতরে ভর করত, কত স্বার্থপরতা এসে ভয় ভর করত, কত খারাপ স্বভাব এসে ভর করত। কিন্তু ভর করেনি ওই শাসনটার জন্য। মাকে একদিন বলেছিলাম যে কিছু ছেলে একটু শান্তশিষ্ট দেখে আমার পিছনে পড়ে গিয়েছিল, নানাভাবে আমাকে উত্ত্যক্ত করত। একদিন এসে বলেছিলাম যে তুমি একটু গিয়ে ওদের একটু ধমকে টমকে দিয়ে আসো তো। মা আমার কথাটাই শুনেছিলেন, যাওয়া তো দূরের কথা, শুধু এইটুকু বলেছিলেন যে তুমিই গিয়ে ওসবের সামাল দাও, ওদের সঙ্গে খেলাধুলা করো, ওঠা বসা করো, এই সাহসটা রাখো। মা যাননি, কিন্তু আমাকে অনেকখানি এগিয়ে দিয়েছিলেন। কত দিন নিজে না খেয়ে খাইয়েছেন, কিন্তু মুখ ফুটে প্রকাশ তো দূরের কথা, চেহারায় পর্যন্ত ছাপ পড়েনি, চোখে মুখে ছাপ পড়েনি। আজকে ওই শাসনটা ছিল বলে হয়তো পায়ের নিচে একটু হলেও জমি পেয়েছি। কিন্তু যেটি আজ উল্লেখ করবার জন্যে হঠাৎ করে মনে হলো দেখি মাতৃদিবসে এটা একটু শেয়ার করে দেখি না। বন্ধুরা বিশ্বাস করুন, যদি বিশ্বাস করে মাকে ভগবানের আসনে কেউ বসাতে পারে, সে সাক্ষাৎ ভগবানেরই সে করুণা এবং আশিস পেল, একেবারে ধ্রুব সত্য। জীবনে অনেক সংকট এসেছিল, মা চোখের জল ফেলতেন না, দূর থেকে এরকম বলতেন, আমি চোখের ভাষায় বুঝেছিলাম যে তিনি আমায় আশীর্বাদ করছেন, আমি জিতে এসেছি। একবার একটা কথা মনে পড়ে, হঠাৎ করে একজনকে এরকম আর্থিক সাহায্য দিতে গিয়ে আমি কিছু আর্টিফ্যাক্ট তৈরি করেছিলাম হাতে করে, তো সেগুলি নিয়ে এমন একটা জায়গায় আমি গিয়েছিলাম, সেটা একটা জলসা হচ্ছিল, সেটা এক্সিবিশন সেন্টার নয়, কিন্তু এত আবেগ মথিত হয়ে গিয়েছিলাম যে ভদ্রলোককে একটু ফাইন্যান্সিয়াল হেল্প করা দরকার, যে কটা পয়সা বিক্রি হবে তাকে দিয়ে দেব। মা যাওয়ার সময় আমার দিকে তাকিয়ে শুধু একটা কথা বলেছিলেন, তোর জয় জয় হোক। আমি তো এরম বোঝা নিয়ে বেরিয়ে গেলাম বাড়ি থেকে, ওই ঠাটা পোড়া রোদ্রে, ভাবিনি এর পরিণাম কি হবে। জলসা পেরে শেষের মুখে সব দেখছে, এসে বাহবা দিচ্ছে, চলে যাচ্ছে, কেউ কিন্তু কিনছে না। এমন সময় আমার ভুল ভাঙলো যে আমি ভুল জায়গায় এসেছি এগুলো বিক্রি করতে। তারপর কি হলো, হঠাৎ একদম শেষ মুহূর্তে কোথা থেকে দেবদূতের মতো এক ভদ্রলোক আসলো, এসে সবগুলো কিনে নিয়ে গেল। বন্ধুরা, মা, এই মায়ের যদি চোখের জল তো মা শত দুঃখ ফেলেন না, সন্তান কষ্ট দিলেও ফেলেন না, কিন্তু এই চোখের জল যদি একবার বেরিয়ে পড়ে না, একেবারে সেই সন্তানের বুকে শক্তি সেলের মতো গিয়ে বিঁধবে, বিঁধবেই বিঁধবে, এক বর্ণ ভুল নেই। আবার তার মুখের হাসি ভগবানের মতো আশীর্বাদ স্বরূপ হয়ে না তার মাথায় ঝরে পড়বে। সে জীবনে সফল হবে, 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 এ ধ্রুব সত্য। নমস্কার বন্ধুরা।